Garena free fire গেমটি শুরু হওয়া থেকে আজ পর্যন্ত অনেকগুলো ক্যারেক্টার এসেছে, তার ভিতর আমাদের অনেকগুলি অচেনা ক্যারেক্টার রয়ে গেছে। তো আমি এই ভিডিওতে তোমাদের সেই অচেনা ক্যারেক্টারগুলো তুলে ধরবো। তো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করি। আজকের নাম্বার 10-এর ক্যারেক্টারটি হলো কেসি ক্যারেক্টার। অনেকেই চিনবে, কিন্তু অর্ধেকের বেশি চিনবে না, কারণ যারা সিএস বেশি খেলো তারা জানে, তাছাড়া অন্য কেউ জানে না। এটার কাজ কি? এটার কাজ হলো তোমাদের টিমমেটকে টার্গেট করে এই ক্যারেক্টারটি মারতে হবে। তাহলে তোমার টিমমেটকে কেউ যদি ড্যামেজ দেয়, তাহলে যদি তোমার কাছে কেসি ক্যারেক্টার থাকে তোমার টিমমেটকে হেলথ দিতে থাকবে যতক্ষণ না ফুল হেলথ হয়ে যায়। এই ক্যারেক্টার রেঞ্জ হলো 50 মিটার, এর বাইরে চলে গেলে এই ক্যারেক্টার বন্ধ হয়ে যাবে। আবার যদি রেঞ্জে আসো তাহলে আবার টার্গেট করে মারতে হবে। এটার ভালো দিক হলো তোমার টিমমেটকে ড্যামেজ দিলে তোমার টিমমেটের হেলথ দিতে থাকবে এবং তোমার টিমমেট মারার জন্য সুযোগ পাবে। নাম্বার 9 যে ক্যারেক্টারটি রয়েছে সেই ক্যারেক্টার নাম হলো সুজি ক্যারেক্টার। যারা জোন পুশ দিয়ে থাকো তারাই চিনবে, তাছাড়া কেউ চিনবে না, এবং এর নামও প্রথম অনেকেই শুনেছ। এই ক্যারেক্টারটা জোন পুশের জন্য বিখ্যাত, কারণ জোন পুশ দেওয়ার সময় অনেকগুলো টোকেন প্রয়োজন। আমরা অন্য কোনো ক্যারেক্টার নিলে আমরা 200 টোকেন করে পাই স্বাভাবিকের মতো, কিন্তু এই ক্যারেক্টার নিলে আমরা 300 টোকেন করে পাবো এবং টিমমেটরা 200 টোকেন করেই পাবে। আবার যদি তোমার টিমমেট টোকেন ক্লেম করে ফেলে তাহলে তুমি 300 টোকেন করেই পাবে, কিন্তু তোমার টিমমেটরাই 200 টোকেন করেই পাবে। নাম্বার 8-এ যে ক্যারেক্টারটি রয়েছে সেই ক্যারেক্টার নাম হলো ওথো ক্যারেক্টার। এটি এমন একটি ক্যারেক্টার যেটা সিএস এর জন্য খুব ভালো, কিন্তু খুব কম মানুষই এই ক্যারেক্টার সম্পর্কে জানে। এই ক্যারেক্টারে পারফেক্ট কম্বিনেশন বানাতে পারলে খুব সহজে এনিমিকে মারতে পারবে এবং বলতে বাধ্য হবে যে এই ক্যারেক্টারটা খুব কাজের, কারণ এই ক্যারেক্টারের কাজ হলো এনিমির 25% মুভমেন্ট কমিয়ে দেয়, ফলে এনিমির ক্যারেক্টার অনেক স্লো হয়ে যায়, খুব সহজে এনিমিকে মারা যায়। কিন্তু খুব কম মানুষই এই ক্যারেক্টার সম্পর্কে জানে। তোমরা যদি এই ক্যারেক্টার কিভাবে কাজ করে ভালোভাবে বুঝতে পারো তাহলে খুব সহজে এনিমিকে মারতে পারবে। তোমরা যদি চাও এই ক্যারেক্টারে পারফেক্ট কম্বিনেশন বানিয়ে ভিডিও ছাড়বো তাহলে নাম্বার 8 লিখে কমেন্ট করো। আমাদের নাম্বার 7-এ যে ক্যারেক্টারটি রয়েছে সেই ক্যারেক্টার নাম হলো নাইট্রো ক্যারেক্টার। যারা জোনপুশ দিয়ে থাকো তারা অবশ্যই চিনবে এই ক্যারেক্টার দিয়ে কী করতে হয়, তাছাড়া কেউ চিনবে না এই ক্যারেক্টারের কাজ।
এই ক্যারেক্টারের কাজ হলো গাড়িতে থাকা অবস্থায় জোনে বা এনিমি ড্যামেজ দেয় তাহলে তোমাকে 2 সেকেন্ড পর পর 5 এসপি করে দিবে। এভাবেই তোমাকে 200 এসপি দিবে। যারা জোন পুশ দেয় তাদের জন্য এই ক্যারেক্টারটি খুব ভালো কাজে লাগবে। আবার যদি এনিমি তোমাকে ফুল ড্যামেজ দেয়, পরবর্তীতে তুমি যদি গাড়িতে ওঠো তাহলে তোমাকে একইভাবে তোমাকে 5 এসপি 2 সেকেন্ড পর পর দিবে। এভাবেই তোমাকে ফুল হেলথ হওয়া পর্যন্ত এসপি দিতে থাকবে। আমাদের 6 নম্বর ক্যারেক্টার হচ্ছে লাইলা, যার মধ্যে 3টি অ্যাবিলিটি দেওয়া হয়েছে। প্রথম অ্যাবিলিটি হলো গাড়ি নিয়ে কেউ পালাইতে পারবে না, কারণ একবার ড্যামেজ দিতে পারলে গাড়িকে ফ্রিজ করে দিবে 3 থেকে 5 সেকেন্ড পর্যন্ত এবং স্পিড কমিয়ে দেবে। গাড়ি ক্যারেক্টার থাকলেও ভালোই ড্যামেজ দেবে, আর যদি গাড়ি ক্যারেক্টার না থাকে তাহলে তো মেরেই ফেলতে পারবে। আর দ্বিতীয় অ্যাবিলিটি হলো এনিমিকে নক করলেই সাথে সাথে একটি গ্লোল দিয়ে দিবে।
Sorta blow up the lab.
এবং লাস্ট অ্যাবিলিটি হলো এনিমিকে Knock করলে 3 সেকেন্ড পর্যন্ত এনিমি কোনোভাবেই নড়তে পারবে না।
Totally worth it though.
অনেকেই জানতে না এই ক্যারেক্টারের অ্যাবিলিটি কী ছিল। এই ভিডিও থেকে অনেকেই জানতে পেরেছো যে এই ক্যারেক্টারের অ্যাবিলিটি কী। আর যারা আগে থেকেই জানতে তারা কমেন্ট করে বলে দাও, আমরা আগে থেকেই জানতাম। আমাদের নাম্বার 5-এ যে ক্যারেক্টারটি রয়েছে সেই ক্যারেক্টার হলো সানি ক্যারেক্টার। এটি এমন একটি ক্যারেক্টার যা ব্যবহার করা হয় খুব কম, অনেকেই এই ক্যারেক্টার সম্পর্কে জানো না বা এই ক্যারেক্টারের অ্যাবিলিটি কি এটাও জানো না। এর অ্যাবিলিটি হলো 10 মিটার পর্যন্ত আমাদের টিমমেট থাকলে তাদের 30 সিল পয়েন্ট দেওয়া হয়, যা তাদের 230 এসপি করে দেয় 5 সেকেন্ডের জন্য। আবার 10 সেকেন্ড পর আবার এই ক্যারেক্টার ব্যবহার করা যাবে। তোমরা অনেকেই মনে হয় জানতে না এই ক্যারেক্টারের অ্যাবিলিটি কী ছিল। আমাদের নাম্বার 4-এ যে ক্যারেক্টারটি রয়েছে সেই ক্যারেক্টারের নাম হলো নিকিতা। এই ক্যারেক্টার 30% রিলোড স্পিড বাড়িয়ে দেয় এবং হেডশট লাগার সম্ভাবনা 50% বাড়িয়ে দেয় 6 সেকেন্ডের জন্য। তোমরা যদি বেশি হেডশট মারতে চাও তাহলে এই ক্যারেক্টার ব্যবহার করতে পারো। আমাদের ভিডিওর 3 নম্বর ক্যারেক্টারটি হচ্ছে, সে অনেক পুরাতন ক্যারেক্টার। এই ক্যারেক্টার এখন কেউ খুব ব্যবহার করে না, কারণ আপডেটের সাথে সাথে ক্যারেক্টারগুলো হারিয়ে যাচ্ছে। এই ক্যারেক্টার নাম হলো ফ্রড। এই ফ্রড ক্যারেক্টার আগে এরকম দেখতে ছিল, কিন্তু এখন চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটি এইচপির জন্য ব্যবহার করলে ভালো হয়। এই ক্যারেক্টার আগে অনেকেই ব্যবহার করতো, কিন্তু এখন তেমন কেউ ব্যবহার করে না। এই ক্যারেক্টারের অ্যাবিলিটি হলো প্রতি সেকেন্ডে 10 এসপি করে দিবে 4 সেকেন্ডের জন্য, মোট 40 এসপি দিবে। একবার ব্যবহারের পর আবার 20 সেকেন্ড পর ব্যবহার করতে পারবে।
তোমরা যদি জোন পুশ দিয়ে থাকো তাহলে এটাই তোমাদের জন্য খুব ভালো ক্যারেক্টার হবে। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে Subscribe করে যেও এবং কমেন্টে বলে যাও কোন অংশটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আমাদের 2 নম্বর ক্যারেক্টার হচ্ছে জে ক্যারেক্টার। অনেক আগে জে ক্যারেক্টার আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল, যে সময় সব কিছু ডায়মন্ড দিয়ে কিনতে হতো। সবাই সেই খুশিতে এই ক্যারেক্টার নিয়ে খেলা শুরু করে, কিন্তু গেরেনা এই খুশি সহ্য না হয়ে 6 মাস পর ক্যারেক্টারটি তুলে নেওয়া হয় এবং গেরেনা 2024-এ আবার ব্যাক দেয়। যাদের কাছে এই ক্যারেক্টার ছিল তারাই শুধু ব্যবহার করতে পারবে, এই নিয়ম করে ব্যাক দেওয়া হয়। কিন্তু 2025-এ স্টোরে ব্যাক দিয়ে দেওয়া হয় গোল দিয়ে। বেশিরভাগ মানুষ জানে না এই ক্যারেক্টারের কাজ কি। এর কাজ হলো, যদি তুমি কোনো প্লেয়ারকে নক করো তাহলে তোমার রিলোড ছাড়াই আবার এমো ফুল হয়ে যাবে। যতবার নক করবে ততবার এমো ফুল হয়ে যাবে। এই ক্যারেক্টারটি খুব কাজে, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আমাদের লাস্ট ক্যারেক্টার হলো এবং নাম্বার 1 ক্যারেক্টার হলো, যেটা অনেক রেয়ার, বলতে গেলে রেয়ার না, কিন্তু অনেক পুরাতন ক্যারেক্টার। এটি free fire শুরুর দিকেই ছিল এবং এই ক্যারেক্টারটি অনেকে নাম শুনে চিনতে পারবে, কিন্তু এই ক্যারেক্টারে এখন আর আগের মতন কিচ্ছু নেই, কারণ সব কিছু চেঞ্জ করে দিয়েছে, ক্যারেক্টার থেকে অ্যাবিলিটি পর্যন্ত চেঞ্জ করে দিয়েছে। এই ক্যারেক্টারের নাম হচ্ছে পোলোমা। ফ্রি ফায়ারের প্রথম দিকের ক্যারেক্টার। গেমকে নতুন করার জন্য পুরনো ক্যারেক্টার চেঞ্জ করে দেয় এবং অ্যাবিলিটি চেঞ্জ করে দেয়। পোলোমা ক্যারেক্টার আগে দেখতে এরকম ছিল, কিন্তু এখন এরকম করে দেওয়া হয়েছে। আমার মতে আগেরটাই ভালো ছিল। এর অ্যাবিলিটি এখন অধিকাংশই জানো না, কারণ আগেরটা অন্যরকম ছিল, এখন অন্যরকম। গেরিনা free fire এই ক্যারেক্টার চেঞ্জ করার পরে এর অ্যাবিলিটি অধিকাংশ প্লেয়ারই জানো না। এর অ্যাবিলিটি হলো তোমরা বেশি করে অ্যামো নিতে পারবে। এর অ্যামো 120টা নিতে পারবে, এসএমজি অ্যামো 120টা, স্নাইপার অ্যামো 40টা, এসজি অ্যামো 40টা। ব্যাকপ্যাক যদি তোমার ফুলও হয়ে থাকে তাও এই অ্যামোগুলো নিতে পারবে ক্যারেক্টারের মাধ্যমে। এর বাইরে তোমরা গ্রেনেড লঞ্চার নিতে পারো এবং যাদের অ্যামো বেশি প্রয়োজন হয় তারা এই ক্যারেক্টারটি ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো এবং বেশি করে লাইক, Subscribe, কমেন্ট করো, যাতে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হই।